Hello viewers, welcome to my YouTube channel Nishita Paul's Lifestyle. ব্লকের শাড়িতে কাজ হবে, তো এখানে নিয়ে নেওয়া হয়েছে সম্পূর্ণ শাড়ি। এটা হচ্ছে কোটা একটা শাড়ি, pure Kota cotton. All over শাড়িটা হচ্ছে স্কাই ব্লু কালার এবং পাড়ে আছে হলো ডিপ নেভি ব্লু কালার। তো শাড়িটার কাজও করা হবে কিন্তু সাদা এবং নেভি ব্লুর কালার কম্বিনেশন করে। ব্লকের শাড়িতে কিভাবে কাজ করা হবে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো ব্লকের রং করার জন্য এখানে সাদা রং নিয়ে নেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ব্রাশে সাদা এবং নীল কালারের দুটো রঙের ট্রে তৈরি করে নেওয়া হয়েছে। আজকে মূলত শাড়িতে যেটা দেখাবো সেটা হচ্ছে শাড়িতে কিভাবে কর্নার কাটতে হয়। আঁচলের কাজের পোর্শনটা বেসিক্যালি আপনাদেরকে আজকে ভালোভাবে দেখিয়ে দিব যে শাড়ির কর্নারটা কিভাবে আপনারা কাটবেন, কেটে তারপরে কিন্তু ডিজাইনটা আপনারা করবেন। অর্থাৎ কর্নার কাটাটাই আজকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে একটু এনকে দিয়ে রংটাকে একটু পাতলা করে নেওয়া হলো। শাড়ির কাজ শুরু হয়েছে। এখানে শাড়িতে ফার্স্টে আঁচলের সাইডটাতে কর্নার কেটে নেওয়া হচ্ছে। সাদা রং দিয়ে প্রথমে আঁচলের সাইডটা বা আঁচলের একটা ডাইস এখানে বাহির সাইড দিয়ে ডিজাইনটা বসিয়ে নেওয়া হচ্ছে এবং মূলত যে স্কোয়ার শেপটা করা হচ্ছে এটাই কিন্তু শাড়ির আঁচল হবে। শাড়ির আঁচলের জন্য আপনারা 40 ইঞ্চি পর্যন্ত কাপড় মাপ মেজারমেন্ট নিতে পারেন, যাতে করে এই 40 ইঞ্চির মধ্যেই সম্পূর্ণ আঁচলটা আপনারা ডিজাইন করবেন। এখন হচ্ছে শাড়ির আঁচলে যে কর্নারটা কাটা হবে, অর্থাৎ বক্স করে যে ডিজাইনটা হবে, তো সেই ডিজাইনের কর্নারকে কিভাবে কাটতে হয় সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে এখানে সুন্দরভাবে। যে শেপটা দেখবেন রং করার পরে ডিজাইনের শেপটা কত সুন্দরভাবে চলে আসে। এভাবে চাইলে আপনারা থ্রি পিস কিংবা বিছানার চাদর, টেবিল ক্লথ সব কিছুতেই কিন্তু একই নিয়মে বা এই সিস্টেমেই কর্নার কাটতে হয় এবং এভাবেই আপনারা কর্নার কাটবেন। তো একটা এখানে দেখিয়ে দেওয়া হচ্ছে যে এইভাবে ডিজাইনটা বেসিক্যালি আসবে। আঁচলের পোর্শনে যেহেতু কাজ হচ্ছে, আঁচলের পোর্শনেই কর্নারটা কাটা হয়ে গেল। আর এই যে দেখেন কর্নারটা কত সুন্দরভাবে এখানে ডিজাইনটা বসে গিয়েছে। তো যখন আপনারা কাজ করবেন বেসিক্যালি এভাবেই কর্নারটা কেটে নেবেন, তাহলে দেখতে কিন্তু খুব সুন্দর হবে। রংটা ভালোভাবে ব্রাশ করে নিতে হবে রঙের কম্বলের বা ফোমের উপরে, যাতে ডাইসে ভালোভাবে রংটা লাগে। ব্লকের টেবিলটাও অবশ্যই ভালো করে আপনারা একটু সফট বা নরমভাবে তৈরি করতে হবে, যাতে ডাইসটা দিলে রংটা কাপড়ে খুব ভালোভাবে বসে যায়। সাদা কালার দিয়ে ডিজাইনটা করার পরে এবার রিপিট ডাইসের কাজ করা হবে। রিপিট ডাইসে এখানে হলো নীল এবং সাদা দুটো কালার কম্বিনেশন দিয়েই কিন্তু ডিজাইনটা করা হবে। দেখতে থাকেন কিভাবে কাজ করা হয়েছে। এখানে কিন্তু পাড়ের ডিজাইন দিয়ে মূলত ব্লকের কাজটা করা হচ্ছে। এই যে এখানে যে ডিজাইনটা হয়েছে, এবার এখানে সাদা ডাইসের কাজ করা হবে।
এবার রিপিট ডাইসের কাজ চলছে, অর্থাৎ ফার্স্ট নেভি ব্লু কালার যে ডিজাইনটা করা হলো সেটার পরে এখন সাদা কালার দিয়ে বাকি ডিজাইনটা করা হচ্ছে। তো এটাই হচ্ছে শাড়ির ডিজাইনটা কভার করা হবে, এভাবেই চলছে। পরবর্তীতে সম্পূর্ণ কাজের ছবি দেখতে পেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।